আজকে লাইভে যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে এ প্লাস জমজমের ভিতরে, মানে অরিজিনাল কাপড়টা। বি গ্রেড জমজম, সি গ্রেড জমজম, আপনার এ গ্রেড করে কিন্তু বিক্রি করতেছে, ঠিক আছে। তো আজকে লাইভে যেটা দেখাচ্ছি ভাইয়া, এটা হচ্ছে এ প্লাস জমজমের ভিতরে, ঠিক আছে। এগুলো আমরা নিজস্ব কারখানা থেকে আমরা তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি ফুলসেল কিন্তু দিয়ে যাচ্ছি। আমার অ্যাড্রেসটা হলো হাজি আব্দুল সালাম মার্কেট, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এইটা লং থাকবে মিনিমাম আপনার আটচল্লিশ থেকে উনপঞ্চাশ, আপনার ওনারা হবে পাঁচ হাত বহর, সেলোয়ারটা থাকবে পাকা আড়াই গজ। কাপড়টা হবে একদম সুতি কাপড়ের ভিতরে, কাপড় রং কস তো গ্যারান্টি দিব, লগে আপনার কাপড় কাপড়ের সুতাটা উস্তি গ্যারান্টি থাকবে, বুঝছেন। মানে এ প্লাস এটা এত ভালো কাপড়, এটা আপনি যদি আমার দোকানে না আসেন তাহলে কিন্তু আপনি বুঝবেন না। আমার অ্যাড্রেসটা আমি বলে দিয়েছি, আমার দোকানে আসবেন অথবা আমার ফোন কন্ট্যাক্ট নাম্বারে কল দিবেন। যদি না আসতে পারেন আমি সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখাইয়া এগুলো আমি সারা বাংলাদেশে পাইকারি ফুলসেল দিতে পারবো, যে কোনো জায়গায় দিতে পারবো। বিজয় থ্রি পিস হাউস, আপনি গুগলে চার্জ দিয়ে দেখেন আমাদের মার্কেট, আমাদের দোকান দেখতে পারবেন ভাইয়া, ঠিক আছে। আপনি শুধু আমার দোকানে এসে ঘুরে দেখে তারপরে বুঝে যান যে কাপড়ের ক্যাটাগরি আমরা কীরকম বিক্রি করতেছি ভাই। এটা এ প্লাস জমজম, আপনি এ প্লাসের জমজম পাবেন, এখানে কোনো অন্য কোনো দুই নম্বরের মাল কোনো পাবেন না আল্লাহর ক্ষমতায়। আর আমাদের এখানে কম দামি, দামি, মিডিয়াম সব ধরনের মালই আছে, চাইলে আপনি সব ধরনের মাল নিতে পারবেন। আশা করি আমাদের ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই ফলোতে রাখবেন। আমাদের এখানে কালামকারি, কাশ্মীরি, সিকোয়েন্স, মান্নাত কটন, মার্শাল ইত্যাদি মিনিমাম পঞ্চাশ থেকে ষাটটা কোয়ালিটি পেয়ে যাবেন। আমাদের শোরুমে ঘুরে জানবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।